একটি গোল করেছিলেন সামি, যার সুবাদে এখন পর্যন্ত এক শূন্য এক শূন্য গোলে এগিয়ে আছে তারা। তারপরে দুই দলের খেলোয়াড়রা একাধিক চান্স পেয়েছিল, কিন্তু কেউ গোল করতে পারেননি। আক্রমণে চমৎকার জায়গায় এবং কর্নার, কর্নার সায়েন্স এবং আর্টসের অনুকূলে। আমরা খেলার প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছেছি। দ্বিতীয় অর্ধের খেলা শেষ হয়ে যাবে হয়তো এখনই। কর্নার কিক, সুন্দর কিক নিয়েছেন এবং হিট হতে পারে। এখনো বিপদ কাটেনি। চমৎকার জায়গায় আবু বকর, রেফারির বাঁশি, ফ্রি কিক, গোল লাইন অতিক্রম করে চলে গেল গোল কিক। আমরা প্রথম দ্বিতীয় অর্ধের শেষ পর্যায়ে প্রায়, হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে বাঁশি বেসে যাবে, দেখা যাক। এবং বলার সাথে সাথে আজকের এই খেলা, এ বলে এ বলে এ বলে এদিকে দাও।
এই বলটা বলটা নিয়ে আসতে কও।
ফলাফলটা ফলাফলটা বলে দেন।
আজকের এই খেলায় দশম শ্রেণীর আজকের এই প্রীতি Football ম্যাচে সায়েন্স এবং আর্টসের তারা মিলে একটা দল গঠন করেছে এবং কমার্সের তারা একটা দল। এক শূন্য গোলে সায়েন্স এবং আর্টসের শিক্ষার্থীরা আজকের এই ম্যাচে জয়লাভ করেছেন। ধন্যবাদ দুই দলের খেলোয়াড়দেরকে, চমৎকার একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ আমাদেরকে উপহার দিয়েছেন। খেলায় জয় পরাজয় থাকবেই, কিন্তু খেলা চমৎকার হয়েছে। তোমাদেরকে অনেক ধন্যবাদ।